নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব সিমুইর পায়েস। এবার সিমুইর পায়েসের জন্য দেখো এখানে সিমুই নিয়েছি এক প্যাকেট। এবার প্যাকেটটা কেটে নেব, কিছুটা লাগবে আমার, এতটা কিন্তু লাগবে না। এখন আমি এই সিমুইটা নিয়েছি, সিমুই অনেক রকমেরই আছে। এবার এখানে আমুল গোল্ড দুধ নিয়েছি, এই দুধটা কিন্তু ভীষণ ঘন। আর এখানে ঘি আছে, পাটালি গুড়, কাজু বাদাম, কিশমিশ। এবার সবার প্রথমে আমি দুধটাকে ভালো করে গরম করে নেব, ফুটিয়ে নিতে হবে আর একটু শুকিয়েও নিতে হবে, তাহলে কিন্তু পায়েসটা খুব টেস্টি হবে। এবার দুধটাকে আমি ছেঁকে নেই সবসময়। এবার আমি দুধটাকে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। এবার আর একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা ঘি দিয়ে দিলাম। এবার কাজু কিশমিশগুলো ভেজে নেব। এবার কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদাম আর কিশমিশটা একসাথে কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিশমিশগুলো পুড়ে যাবে। এবার কাজু বাদামটা নামিয়ে নিলাম। এইবার কিশমিশগুলোকে হালকা করে ভেজে নেব। সিমুই পায়েসের রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবারে হলো এইভাবে করো। তোমরা প্রত্যেকেই করতে জানো আমি জানি, কিন্তু আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার কিশমিশ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার সিমুইগুলো ভেজে নেব। সিমুইটা হালকা করে ভেজে নেব। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই বেল আইকন প্রেস করে দিও। এবার দেখো এই ঘন দুধের মধ্যে সেই সেমইটা দিয়ে দিলাম। আর এখানে কিছুটা দুধ উঠিয়েছি, এই দুধের মধ্যে আরও কিছুটা আমি আমুল দুধ দিয়ে দেবো, দেখবে তাহলে পায়েসটা খুবই ক্ষীরক্ষীর হবে। এবার কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। এবার পাটালি গুড় দিয়ে দিলাম। মিষ্টিটা তোমরা যেরকম পছন্দ করো মিষ্টি খেতে সেইভাবে দেবে। এবার দিলাম ওই দুধটা। দেখো অনেকটা কিন্তু ঘন করে নিয়েছি। এবার হয়ে গেছে পায়েস একদম রেডি। এবার একটা বাটিতে সার্ভ করে দেব।
আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।